গন্ডাছড়া মহকুমার লক্ষীপুর এডিসি ভিলেজের ত্রিশকাট গ্রামের একাংশ পরিবার পানীয় জল থেকে বঞ্চিত। ওই গ্রামের প্রায় পঞ্চাশ পরিবারের বসবাস। অভিযোগ, ওই গ্রামে গত প্রায় কুড়ি বছর যাবৎ পানীয় জলের তীব্র সংকট চলছিল। যদিও গত বছর দুয়েক পূর্বে ওই গ্রামের সকলে যাতে পানীয় জলের সুবিধা পায় তার জন্য ত্রিশকাট গ্রামে একটি পাম্প হাউস বসার জল দপ্তর। অভিযোগ, যে পাম্প হাউসটি বসানো হয়েছে সেই পাম্প হাউস থেকে সকালে জল পেলেও নির্দিষ্ট একটি পাড়ার লোকজন পানীয় জল থেকে একেবারেই বঞ্চিত। কুড়ি পরিবারের প্রায় শতাধিক লোকজন কাঁচা কুয়া থেকে নোংরা নর্দমাযুক্ত জল পান করে চলছেন।
সীমানার ফাইরিয়া অন লাগে আমরা কুয়ার থেকে জল নিতাম, তাহলে বেড়া ধর নেটটা খুললে আমরা ই জল নিতাম, আবার নেটটা খুললে জলের কলসি নিয়া নেটটা আবার ঠিক করে দেওয়া যায়। আবার কোনোদিন যদি মনে না থাকে নেটটা লাগাইতাম তে বেড়া এত আমরা বহা বাধ্য করে বহা শূন্য আমরা কষ্ট করে দিয়া জল খাওয়ানি লাগে। অত বড় রোদ্র মানে জল নিতাছি, জল লিয়ে যাইতাছি, কলসি লিয়ে হইরাছি, হইরা আমার হাতে দুঃখ হয়েছি, অনু ওষুধ লাগাই দিয়ে রাখছি, হাতে দুঃখ হয়েছি, জল নিয়ে কেমনে খামু?
এই পুরা এলাকার মানুষ এই এত নিচের থেকে আয়েসের এত কষ্ট করে জল নিতেছে।
সবাই নিতেছে,
জল জল সবাই জল নিয়ে
হ্যাঁ, এদিকে তো সবাই নিতেছি আমরা,
সবাই নিতেছে,
সবাই জল নিয়ে খাইতাছে।
আমরা বিশ পরিবারের মতন।
সানের জল, খাওয়ার জল সব এই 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 কুয়াতে। সকালে উড়াই খাওয়ানো জলটা, আর দুপুরবেলা তুলি দেন এই জলটা দিয়ে আসে আমরা রান্না বান্না করি, মানে নিগড়াইলিয়া করি আর কি। আর একদম ভোর সকালে আমরা খাওয়ানো জলটা।
জলটা গুলো জায়গা
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম ত্রিশকাট লক্ষীপুর।
আচ্ছা, আপনাদের এই কুয়ো মানে এই কুয়ো থেকে জল নিচ্ছেন, এখানে কি জলের কোনো ব্যবস্থা নেই আপনাদের জন্য?
জলের ব্যবস্থা নাই, নাই বলতে আমরা এদিকে নাই, এদিকে আসলো ওখান তো তারা তো পায়, আমরা পাই না জল। পাই না বলতে আমরা আর এই ফার্ম হাউসের কথা কইছি, একটা ফার্ম হাউস দিত দিব দিব কয়, আজ যা দিছি কালকা দিছি পরশু দিছি, দিচ্ছি দিচ্ছি কইব আর দেয় না। অফিসে নিয়ে কাগজ দিছি আমরা, তবু আমরা পাইছি না। এরপরে কইছে ও জলের ব্যবস্থা করে দিব, করে দেবো কয়ে আইসে না।
কতদিন ধরে আপনারা এই কুয়ার জল পান করছেন?
এই কুয়াতে আমরা তো খাইতেছি আজকে না হইলো বিশ থেকে ত্রিশ বছর ধরে আমরা কুয়ার জল সংগ্রহ করতেছি। নদীত গরু ফালে রাখে, কুত্তা ফালে রাখে, কেমনে খামো? নদীর জল তো খাওয়ান যায় না। তাহলে আমরা নিজে একটা সিদ্ধান্ত করলাম, আমরা বিশ পরিবার একটা সিদ্ধান্ত করছি বলে এখানে একটা কুয়া দিলে আমরা কুয়াটাতে জল খাইয়া তবে আমরা প্রাণটা রক্ষা হইব।
দেখা যাইতেছে কুয়ার জল তো একদম ঘোলা, এটা তো জল
কুয়ার জলগুলো আমরা কি করুম, কুয়ার জল নিয়ে আসে আমরা ফিল্টার করি, ফিল্টার কইরা এরপর আমরা ইয়ে দেই, এই বাজার তাই না দোকান থেকে ফিট করে দেই, দিয়ে আসে আমরা খাই।
অত ফিটকারি দিয়ে দিয়ে আমরা রেখে রেখে খাই।
তো আপনার।